হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নিয়মিত ভিডিও দেখেন ও আমাকে সাপোর্ট দিতেছেন, অবশ্যই তাদের জন্য রইল আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আপনারা জানেন যে আমি নিয়মিতভাবে ভিডিও আপলোড করি এবং প্রাথমিক শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, এনটিআরসি এবং বিভিন্ন ধরনের চাকরির খবর এবং এডুকেশন বিষয়ে বিভিন্ন ধরনের টিপস আপনাদের সামনে নিয়ে আসি এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তো আজকে যে আপডেটটি নিয়ে এসেছি, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে আমার ইউটিউব থাম্বনেল দেখে যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি রিলিজ স্লিপের আবেদন সংক্রান্ত সকল তথ্য তথ্য নিয়ে national university release slip review. আমরা আজকে এই সম্পর্কে একটু আলোচনা করব যে কারা কারা রিলিজ স্লিপ আবেদন করতে পারবে। তো আমরা চলে যাই যে জাতীয় বিশ্ববিদ্যালয় রিলিজ স্লিপ দুই হাজার বাইশ, যে সকল প্রার্থী, আমি একটু জুম করে আপনাদের দেখাচ্ছি, যে সকল প্রার্থী মেধা তালিকায় স্থান পাবে না, ভর্তি বাতিল করবে অথবা মেধা তালিকায় স্থান পেয়েও বরাদ্দকৃত বিষয়ে ভর্তি হবে না, সে সকল প্রার্থী সর্বোচ্চ পাঁচটি কলেজে আলাদাভাবে বিষয় পছন্দ নির্ধারণ করে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। তো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে যে সকল প্রার্থী মেধা তালিকায় স্থান পাবে না এবং ভর্তি বাতিল করবে অথবা মেধা তালিকায় স্থান পেয়েও ওই বিষয়ে ভর্তি হবে না, সে সকল প্রার্থী সর্বোচ্চ পাঁচটি কলেজে আলাদাভাবে বিষয় পছন্দ নির্ধারণ করে রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে। তো আপনারা অবশ্যই ক্লিয়ার। তাহলে কারা কারা আবেদন করতে পারবেন? যারা প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় স্থান পায়নি, এটা তো অবশ্যই কমন একটা কোশ্চেন। যারা প্রথম এবং দ্বিতীয় মেধা তালিকায় তারা চান্স পাননি, তারা অবশ্যই রিলিজ স্লিপের মাধ্যমে চান্স পাবেন, একমাত্র তারাই রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। যারা প্রাপ্ত বিষয়ে পড়তে ইচ্ছুক নয়, তারাও রিলিজ স্লিপের মাধ্যমে অন্য কলেজে ভর্তি আবেদন করতে পারবেন। অবশ্যই আপনারা পাঁচটি কলেজে আবেদন করতে পারবেন, সেটা যে কোনো ডিস্ট্রিক্টও হোক, আপনি যে কোনো কলেজ চয়েস করে আপনি পাঁচটা কলেজ দিতে পারবেন। তারপর আসি যে আবেদনের পূর্বে যে সকল বিষয়ে জানা জরুরি। রিলিজ স্লিপের আবেদন অনলাইনে করতে হবে, এটা কোনো কলেজে গিয়ে করতে হবে না, এটা অনলাইনেই করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো সর্বোচ্চ পাঁচটি কলেজ নির্বাচন করা যাবে। নিজ বিভাগ ব্যতীত অন্য বিভাগের কোনো বিষয়ের জন্য রিলিজ স্লিপ আবেদন করা যাবে না। যেমন আপনি সায়েন্সের স্টুডেন্ট, আপনি মানবিকে সরি আপনি ব্যবসা শিক্ষা বিভাগের কোনো আবেদনকারী মানবিক মানবিক বিভাগের কোনো বিষয়ে আবেদন করতে পারবে না। মানে বুঝতে পারছেন যে এক বিভাগের অন্য বিভাগের কোনো সাবজেক্টে আবেদন করতে পারবে না। আবেদনকারীরা সরকারি ও বেসরকারি উভয় কলেজে নির্বাচন করতে পারবেন। আপনারা সরকারি কলেজ বা বেসরকারি কলেজ যে কোনো কলেজে আপনারা পাঁচটি কলেজে যে কোনো কলেজে সিলেক্ট করতে পারবেন।
এখন আসি কিছু প্রশ্ন। রিলিজ স্লিপের মাধ্যমে কি পূর্বের কলেজে পুনরায় আবেদন করতে পারবো? হ্যাঁ, আবেদন করা যাবে। আপনি পূর্বের কলেজ সহ মোট পাঁচটি কলেজে নতুন করে বিষয় নির্বাচন করে আবেদন করতে পারবেন। তারপর আসি অন্য কোশ্চেনে, রিলিজ স্লিপের আবেদন ফর্ম সংগ্রহ করার উপায় কি? আপনারা যে রিলিজ স্লিপ আবেদন করবেন এর তো অবশ্যই একটি ফর্ম সংগ্রহ করতে হবে। সেটা কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন ফর্ম দেওয়া হয় না, কলেজ থেকে কোনো রিলিজ স্লিপ আবেদন দিয়ে ফর্ম দেওয়া হবে না, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে। কোন পাঁচটি কলেজ নির্বাচন করতে হবে? আপনার পছন্দ অনুযায়ী বাংলাদেশের যে কোনো প্রান্তে সর্বোচ্চ পাঁচটি কলেজ নির্বাচন করতে পারবেন। রিলিজ স্লিপের ফলাফল কখন প্রকাশিত হয়? আপনি রিলিজ স্লিপ আবেদন করলেন, করার পর আপনি কখনোই ফলাফল পাবেন? যে অনলাইনে আবেদন শেষ হওয়ার পাঁচ থেকে সাত দিনের মধ্যে রিলিজ স্লিপের ফলাফল প্রকাশিত হয়। রিলিজ স্লিপের মাধ্যমে আবেদন করলে চান্স পাওয়ার নিশ্চয়তা কতটুকু? এখন আপনাদের এটা বুঝে শুনে এটা রিলিজ স্লিপের যখন আবেদন করবে, অবশ্যই আপনার যে কলেজে শূন্য আসনের সংখ্যা বেশি থাকবে অবশ্যই সেই কলেজ সিলেক্ট করে দিবেন, তাহলে আপনি চান্স পেয়ে যাবেন। তো এখন আর সেখানে কি লেখা আছে যে জেলা শহরের কলেজগুলোতে শূন্য আসন সংখ্যা খুবই কম। এটা তো একটা সাধারণ কোশ্চেন যে আপনার অবশ্যই আপনারা জানেন যে বিভাগীয় বা জেলা পর্যায়ে যে কলেজগুলো থাকে সেগুলোর চাহিদা সব থেকে বেশি। এরপর আপনি যখন উপজেলা পর্যায়ে যাবেন কলেজগুলো, সেখানে একটু চাহিদা কম, তো সেখানে আসন সংখ্যা একটু বেশি শূন্য থাকে। এখন জেলা শহরের কলেজগুলোতে শূন্য আসন সংখ্যা খুবই কম, অপরদিকে উপজেলা পর্যায়ে কলেজগুলো অনেক বেশি আসন খালি থাকে। তাই আবেদন করার সময় এই বিষয়টি গুরুত্ব দিলে ভর্তির নিশ্চয়তা অনেক গুণ বৃদ্ধি পায়। আপনারা জিনিসটা ক্লিয়ার, যখন আপনারা আবেদন করবেন রিলিজ স্লিপে তখন আপনারা উপজেলা পর্যায়ে যে কলেজগুলো আছে, অর্থাৎ যে কলেজে শূন্য আসন সংখ্যা বেশি, আপনারা সেখানেই আবেদন, সেই কলেজে আবেদন করবেন। এটা যখন অনলাইনে আবেদন করবেন তখন তার পাশে একটি অপশন থাকবে যে কোন কলেজে কতটি কতগুলো আসন সংখ্যা, শূন্য আসন সংখ্যা রয়েছে সেটি শো করবে, তখন আপনারা এটা দেখে আবেদন করবেন। এখন আসি আসি রিলিজ স্লিপ পূরণ করার জন্য কি কি লাগবে। শুধুমাত্র রোল নম্বর ও পিন নম্বর দিয়ে অনলাইনে আবেদন করা যাবে। আবার কোন কলেজে কোন বিষয়ে কতগুলো সিট আসন খালি আছে তা কিভাবে জানবো? অনলাইনে রিলিজ স্লিপ অনলাইনে রিলিজ স্লিপ ফর্ম পূরণ করার সময় কলেজের পাশে কয়টা করে আসন খালি আছে তা দেখা যাবে, আপনারা সেটা দেখে তারপর আবেদন করবেন। তারপর আসি দ্বিতীয় মেরিট লিস্ট, যে সাবজেক্ট আসবে অর্থাৎ এসেছে সেটাও সেটাতে ভর্তি হব না, রিলিজ স্লিপ নিতে পারবো? হ্যাঁ পারবেন।
তারপর আসি রিলিজ স্লিপের মাধ্যমে যে বিষয় পাবো তা কি পরিবর্তন করা যাবে? না, রিলিজ স্লিপের যে বিষয় পাবেন সে বিষয়ে আপনাকেই ভর্তি হতে হবে। কারণ আপনি জানেন যে প্রথম মেধা তালিকা দ্বিতীয় মেধা তালিকা চান্স পান না পাওয়ার কারণে আপনাকে রিলিজ স্লিপে এখানে আবেদন করতে হচ্ছে। তাই যে বিষয়ে আপনি এটা পেয়ে যাবেন সে বিষয়ে আপনাকে ভর্তি হতে হবে, এখানে কোনো সাবজেক্ট চেঞ্জ করার কোনো অপশন নেই। তারপর আসি, যদি রিলিজ স্লিপ আবেদন করার পর যদি কোনো কলেজে ভর্তির সুযোগ না পায় তাহলে কি করবেন? অবশ্যই এটা একটা সাধারণ কোশ্চেন যে প্রথম রিলিজ স্লিপে যদি আপনি চান্স না পান তাহলে অবশ্যই কলেজ করতে ইচ্ছা করলে এখানে সেকেন্ড রিলিজ স্লিপ দেবে, সেখানে আবেদন করতে পারবেন। অনেক সময় দেয় না, কিন্তু অনেক সময় দেয়। এটা যখন যদি শূন্য আসনের সংখ্যা যখন বেশি থাকে তখন আপনার দ্বিতীয় রিলিজ স্লিপের জন্য আবার আবেদন করতে বলে। আপনি ফার্স্ট রিলিজ স্লিপে যখন চান্স না পান তখন দ্বিতীয় রিলিজ স্লিপে আপনি আবেদন করতে পারবেন। তারপর আসি রিলিজ স্লিপে আবেদন করার শর্তাবলী ও ফর্ম পূরণ প্রক্রিয়া। রিলিজ স্লিপে আবেদনের জন্য প্রার্থীকে নির্দিষ্ট ওয়েবসাইট একটি আছে, যেখানে আপনারা কম্পিউটার দোকানে যদি যখন যান তখন অবশ্যই তারা সেই ওয়েবসাইট থেকে আপনাকে রিলিজ আবেদনটি পূরণ করে দিবে। তো আপনার নির্দিষ্ট একটি ওয়েবসাইট আছে W W dot admission dot N U dot edu B D, অথবা এই যে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক, অনার্স ট্যাবে গিয়ে honours application log in, honours applicants log in অপশনে ক্লিক করে আবেদন ফর্ম, রোল নম্বর ও পিন নম্বর এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে প্রার্থীর নাম ও অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপ আবেদন ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। এখন আসি রিলিজ স্লিপে আবেদনের জন্য কলেজ সেকশন অপশনে গিয়ে আবেদনকারী তার পছন্দ অনুযায়ী কলেজ সিলেক্ট করলে ওই কলেজের বিষয়ভিত্তিক শূন্য আসনের তালিকা ও তার এলিজিবল বিষয় তালিকা দেখতে পাবে। আপনারা বুঝতেই পারছেন যে রিলিজ স্লিপ আবেদনের জন্য কলেজ সিলেকশন অপশনে একটা অপশন আছে, সেখানে তার পছন্দ অনুযায়ী কলেজ সিলেক্ট করেও এবং যে শূন্য আসনের তালিকা রয়েছে সেখানে সেটি দেখতে পারবেন। এ পর্যায়ে আবেদনকারী তার এলিজিবল বিষয়ের তালিকা থেকে নতুন করে পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিবে। এভাবে একজন আবেদনকারী তার পছন্দ অনুযায়ী সর্বোচ্চ পাঁচটি কলেজের পর্যায়ক্রম বিষয়ে পছন্দক্রম নির্ধারণ করে এন্ট্রি দিয়ে রিলিজ স্লিপে আবেদন ফর্ম পূরণ করবে। সঠিক তথ্য সহকারে ফর্ম পূরণ করে সাবমিট অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করলে আবেদনকারী তার নাম, প্রাথমিক আবেদন রোল নম্বর, কলেজের নাম ও বিষয় পছন্দক্রম সহ একটি নতুন আবেদন ফর্ম ওয়েবসাইটে দেখতে পাবে। উক্ত ফর্মটি ডাউনলোড করে A four eight point five into eleven offset সাদা কাগজে প্রিন্ট নিতে হবে। তবে এটি আবেদন ফর্মে উল্লেখিত কলেজ সময় জমা দিতে হবে না বা কোনো ফি প্রদান করতে হবে না।
রিলিজ স্লিপের আবেদন ফরম চূড়ান্তকরণের পরেও কোনো প্রার্থী তার আবেদন ফরম ফরমে কলেজ অবলিক বিষয়ের পছন্দক্রম সংশোধন বা পরিবর্তন করতে ইচ্ছুক হলে তাকে honours applicants applicants log in অপশনে গিয়ে প্রাথমিক আবেদন ফর্মের রোল নম্বর ও পিনকোড এন্ট্রি দিতে হবে। এ পর্যায়ে আবেদনকারীকে ক্যান্সেল রিলিজ স্লিপ অপশনে গিয়ে click to generate the security key click করতে হবে। এ সময় প্রার্থী তার আবেদন ফর্ম উল্লেখিত ব্যক্তিগত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে ওয়ান টাইম পাসওয়ার্ড ওটিপি পাবে। এই ওটিপি এন্ট্রি দিয়ে প্রার্থী তার আবেদন ফর্মটি বাতিল পূর্বক নতুন করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করতে পারবে। প্রার্থী এই সুযোগ কেবল একবারই পাবে। রিলিজ স্লিপের ফলাফল নির্ধারিত সময় প্রকাশ করা হবে। রিলিজ স্লিপ আবেদনকারী প্রার্থীদের বিষয়ে পরিবর্তনের কোনো সুযোগ থাকবে না। প্রার্থী রিলিজ স্লিপের মাধ্যমে তার নির্বাচিত কলেজ বিষয়ে বরাদ্দ পেলে ওয়েবসাইটে গিয়ে অনার্স অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে গিয়ে ভর্তির আবেদন ফর্ম প্রিন্ট করবে। এই আবেদন ফর্মের সঙ্গে প্রার্থীকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ও সমান পরীক্ষার নম্বরপত্র রেজিস্ট্রেশন করে সত্যায়িত কপি ও রেজিস্ট্রেশন ফি সংশ্লিষ্ট কলেজের নির্ধারিত সময়ের মধ্যে জমা দিতে হবে। রিলিজ স্লিপে ভর্তি আবেদন ফর্মে একটি কপি অধ্যক্ষ দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের স্বাক্ষর সহ কলেজ কর্তৃপক্ষ প্রার্থীকে ফেরত দিবে। এই যে শেষের অপশনটা দেখছেন, এখন আপনি রিলিজ স্লিপের মাধ্যমে যদি আপনি নির্বাচিত হন, নির্বাচিত কলেজে যেটি আপনি নির্বাচিত হবেন যে কলেজে, সেটি যদি আপনি নির্বাচিত হয়ে যান, তাহলে আপনারা যেখান থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনের অনলাইনে আবেদন করছেন সেখানে গিয়ে অনার্স অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে গিয়ে একটি ফর্ম প্রিন্ট করতে হবে এবং সেই প্রিন্ট করতে হবে এবং সেই ফর্মটি সাথে নিয়ে প্রাথমিক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের যে আপনার নম্বরপত্র বলতে যেটা মার্কশিট এবং রেজিস্ট্রেশন করে সত্যায়িত কপি সেটি নিয়ে রেজিস্ট্রেশন ফি কলেজ নির্ধারিত সময়ের মধ্যে সেটি জমা দিতে হবে এবং সেটি অধ্যক্ষ দায়িত্বপ্রাপ্ত সঙ্গে সিল সিল ও স্বাক্ষর সহ সেটিকে দিয়ে তারপর আপনাকে এক কপি ফেরত দিবে। আপনারা বুঝতেই পারতেছেন যে রিলিজ স্লিপের টোটাল প্রসেস আপনাদেরকে আমি হয়তো বোঝাতে পেরেছি। তাই এ বিষয়ে আপনাদের আর কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমার আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, তাহলে আমি কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তাই এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। যদি আমি কোনো নতুন কোনো আপডেট নিয়ে আসি তাহলে যেন আপনার সাথে সাথে পেয়ে যেতে পারেন। তো thank you so much.